বরং ভালো হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি অমুখাপেক্ষী, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যথেষ্ট ভালো রেখেছে, কোনো প্রয়োজন নাই, তারপরও সে আল্লাহকে ডাকে, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি। যাদের অঢেল আছে কিন্তু আল্লাহকে ভোলে না, আল্লাহ এমন ব্যক্তিদেরকে পছন্দ করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে দেয়নি কিন্তু তারা আল্লাহর কাছ থেকে মুখ ফিরায় না, তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠ। কিন্তু যারা পেয়ে আল্লাহকে ভুলে গেছে অথবা না পেয়ে আল্লাহকে ডাকেই না, যেমন লেবার শ্রেণীর মানুষ, যেটা গত বক্তব্য বলেছিলাম, সুবহানাল্লাহ, যত নিচু মানের কাজ করে তত নোংরা কাজে জড়িত। এক তো সালাত আদায় করে না, আর সিগারেট একটার পর একটা মুখে থাকেই ওর। এই শ্রেণীর মানে এত অধপতনে নেমে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বদা আল্লাহকে ডাকতে হবে, এটা হচ্ছে প্রকৃত মুমিনের গুণ। কিন্তু মানুষের গুণ কি? ওই যেমনটা বললাম, সে যখন পায় তখন চায়, যখন পায় না চাওয়া বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে মানুষের ফিতরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই প্রকৃতিটাকে কোরআনের কয়েকটি আয়াতে উল্লেখ করেছেন। তার মধ্যে একটা চমৎকার আয়াত রয়েছে, আপনি সূরা ইউনুস 10 নম্বর সূরার 12 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজা মাসাল ইনসানাদ দুররু, যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট স্পর্শ করে, কোনো মানুষের, এখানে নাস শব্দটা রয়েছে। আপনি কোরআনের আয়াতগুলো যখন ফলো করবেন তাতে দুইটা মূলনীতি দেখবেন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাস বলবে, এটা হচ্ছে সাধারণ মানুষের ফিতরত। আর যেখানে আল্লাহ মোমিন মুসলিম বলবে, তার মানে এই মোমিন মুসলিম সাধারণ কোনো মানুষ নয়। আপনি মোমিন মুসলিম হয়েও যদি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন, তার মানে আপনি মোমিন মুসলিম হইতেই পারেন নাই। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 13 নম্বর বা 14 নম্বর আয়াতে কি বলেছেন? যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ইলাল আখিরিল আয়া। এই যে আয়াতটার মধ্যে আল্লাহ বলেছেন যুয়্যিনা লিন-নাস, তার মানে মানুষের কাছে অলঙ্কৃত হলো এই দুনিয়া, মহিলা, স্বর্ণ গয়না, সন্তান, ক্ষেত খামার, বিজনেস। আল্লাহ কাদের জন্য বলেছে এগুলো? যুয়্যিনা লিন-নাস, মানুষের কাছে। মুমিন কিন্তু বলেনি। আর মুমিনের জন্য কি সব থেকে পছন্দনীয়? মুমিনের কাছে সব থেকে পছন্দনীয় হচ্ছেন আল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। এই জন্য মুমিন আর নাস, মানুষ, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছেন যে ওয়াইজা মাসাল ইনসানাদ দুর, যখন কোনো মানুষকে, মানুষ সাধারণ মানুষ, যখন কোনো বিপদ আপদ স্পর্শ করে, দাআনা লি জামবিহি আও কাঈদান আও কাইমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে থাকে, শুয়ে ডাকে, বসে অবস্থায় ডাকে, দাঁড়িয়েও ডাকে, মানে ছাড়ে না যখন তার বিপদ থাকে। দাআনা লি জামবিহি আও কাঈদান আও কাইমা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, যখন তার কাছ থেকে আল্লাহ সেই অনিষ্টটাকে দূর করে দেয়, তার আচরণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মাররাকা আল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা, তাকে যে বিপদটা অনিষ্টটা স্পর্শ করেছিল আর সেই সময় যে আমাকে সে ডেকেছিল সেটা ভুলেই যায়। তার জীবনে কোনোদিন বিপদ এসেছিল আর সে তখন আল্লাহকেও ডেকেছিল, তার কোনো একটা সময় এটা মনে থাকে না। যখন তার গায়ে শক্তি চলে আসে, যখন তার পয়সা হয়ে যায়, তখন সে মরে মরে বেঁচে গিয়েছিল এ কথাটা ভুলে যায়। যে তাকে উপকার করেছিল তাকে পর্যন্ত ভুলে যায় এবং সর্বোপরি সে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ বলছেন এটা কাদের গুণ? এটা সাধারণ মানুষের গুণ। কিন্তু মুমিনের গুণ কি? মুমিনের গুণ সর্বদা সে আল্লাহকে ডাকবে, সর্বদা। এ কথাটা আমি এমনি এমনি আপনাকে বলতেছি না। আপনি যদি ওই রকম মুমিন হয়ে দেখাতে পারেন যে আপনার প্রয়োজন আল্লাহকে ডাকেন, প্রয়োজন ছাড়াও আল্লাহকে ডাকেন, এর বিনিময়টা আপনি জান্নাতে কিভাবে পাবেন, আসুন সে একটা আয়াত বলে আজকের খুতবা শেষ করে দেব। এই যে আয়াতটা বলেছি, সেই আয়াতটা বলেছি কোথায়? সূরা ইউনুস 10 নম্বর সূরার 12 নম্বর আয়াতে রয়েছে। সেম রিলেটেড আয়াত আপনি সূরা জুমার 39 নম্বর সূরার 8 নম্বর আয়াতে পেয়ে যাবেন এবং সূরা রোম 30 নম্বর সূরার 33 নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে বলা হয়েছে যে মানুষকে যদি কোনো বিপদ স্পর্শ করে আর সে তখন আমাকে ডাকে, আর যখন আমি তাকে বিপদ মুক্ত করে দেই সে আমাকে ভুলে যায়, তার বিপদের কথাও ভুলে যায়, আমাকে ভুলে যায়। বর্তমান পরিস্থিতিতে করোনা যাদেরকে স্পর্শ করেছিল তাদের রেজাল্টটা দেখেন। যখন করোনা হয়েছিল সে আল্লাহকে এমনভাবে ফিল করেছে যেহেতু সে জানে আর বাঁচবে না। যখনই তার করোনা চলে গেছে, ওই যে গুটি বসন্তের মতো জীবনে নাকি একবার হয়, আমরা যারা করোনা থেকে মুক্ত হয়ে গেছি আমাদের মনে এমন ফিল হচ্ছে এখন, যাক আলহামদুলিল্লাহ করোনা এসে চলে গেছে, কিয়ামত পর্যন্ত আমার আর করোনা হবে না, এখন যা খুশি তা। ব্যাপারটা কি এমন? কিন্তু আমাদের অবস্থা তো এমনই হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, আসুন দেখাই এর রেজাল্টটা কত চমৎকার। সূরা তুর, সেই 52 নম্বর সূরা, সেই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন জান্নাতি ব্যক্তির ওপিনিয়নটা কি হবে জান্নাতে, জান্নাতীরা যখন একে অপরের ফেস টু ফেস হয়ে বসবে, তারা তাদের অবস্থাটা বর্ণনা করবে যে তার সাথে আল্লাহ কি আচরণ করেছে, কে কি ছিল, এগুলো নিয়ে আলোচনা করবে। ওই কথাটা আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছে, যেটা আপনি কয়েকটা সূরাতে পাবেন। তার মধ্যে সূরা তুর 52 নম্বর সূরার 25 থেকে নিয়ে পড়েন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দি ইয়াতাসাআলুন, তারা একে অপরের মুখামুখি হয়ে বসবে এবং জিজ্ঞাসাবাদ করবে কে কি অবস্থায় ছিল, আল্লাহ তার সাথে কি আচরণ করেছে। সুবহানাল্লাহ। তারা বলবে কালু ইন্না কুন্না ফি আহলিনা মুশফিকিন, এই জান্নাতীরা বলবে সেই দিন যে আমি আমার পরিবারের কাছে অনেক ভীত একজন ব্যক্তি ছিলাম, মানে ভীত সন্ত্রস্ত ব্যক্তি। এর কয়েকটা অর্থ হতে পারে। এক, প্রত্যেকটা তাওহীদবাদী বাংলার জমিনে এই খোরাফাতের মাঝে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তারা আমাদেরকে মানে গ্রাস করে খাবে এমন একটা আচরণ করে, মসজিদ থেকে বের করে দেয়, ধমকায়, কত কি করে, কত বিপদে আছেন আপনি আপনার এলাকায় তাওহীদের কথা বলতে গিয়ে।
তেমনি প্রত্যেকটা ঘরে যারা সৎ ছেলে, প্রত্যেকটা পরিবারে সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, তাকে তার মতো করে রাখা হয়েছে আর বাকিরা তারা রং ঢং নিয়ে ব্যস্ত। অথবা এর তাফসীর করা হয়েছে ওই ব্যক্তিরা যারা জমিনের মধ্যে চলাফেরা তো করে কিন্তু সব সময় জাহান্নামের ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির ভয়, তারা এই ভয় নিয়ে চলতো। তারা কি বলতো? কালু ইন্না কুন্না ফি আহলিনা মুশফিকিন, আমরা আমাদের পরিবারের মাঝে সব সময় ভীত সন্ত্রস্ত ছিলাম, এই আল্লাহর আযাবকে কেন্দ্র করে সব সময় ভয় থাকতো আমাদের, তাই আমরা রং ঢঙে লিপ্ত হইনি। আজকে আমাদের সাথে কি আচরণ করেছে? ফামান্নাল্লাহু আলাইনা, আজকে আল্লাহ আমাদেরকে অনেক বেশি সম্মানিত করেছে। ফামান্নাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে উত্তপ্ত জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে। তারপরে তারা বলতেছে কেন এটা হয়েছে? তারা বলবে ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু ইন্নাহু হুয়াল বাররুর রাহিম, কেননা আমরা পৃথিবীতে এর পূর্বে আল্লাহকে ডাকতাম আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত বেশি দয়াশীল এবং তিনি অনেক বেশি অনুগ্রহ করে থাকে। এখানে কি আছে? ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু, ইতিপূর্বে আমরা আমাদের রবকে ডেকেছিলাম, আর ডাকার ফলে আজকে আল্লাহ আমাদেরকে এতটা সম্মানিত করেছে এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছে। তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, এটাই হলো তার রেজাল্ট। সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনার প্রয়োজন অনেক কিছু আছে, কিন্তু আপনার মনে হচ্ছে বাহ্যিক আপনার হয়তো অনেক কিছু প্রয়োজন নাই। আপনার একটা বড় রোগ হয়ে গেলে আপনার কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যে নাই হয়ে যাবে। একটা ভূমিকম্প আপনার সমস্ত প্ল্যাটফর্ম ভেঙে চুরমার হয়ে যাবে। অতএব আপনার মনে হচ্ছে যে আপনার কি মানে কোনো অভাব নাই, না, আপনি এখনো অনেক বেশি অভাবে আছেন। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মুখ ফিরানো উচিত নয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমার অন্তরকে, আমার পরিবারের সদস্যদের অন্তরদেরকে এবং প্রত্যেকটা মুসলিম ভাইয়ের অন্তরকে আল্লাহ তোমার দিকে ঝুঁকিয়ে দাও, এবং আমরা যেন সেই ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব নিয়ে তোমার কাছে হাজির হতে পারি, যে আমাদের অন্তর সবসময় তোমার দিকে ধাবিত থাকবে। আল্লাহ আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে তুমি হেফাজত করেছো, আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার একত্ববাদের উপর আমাদেরকে বাঁচিয়ে রাখো এবং এই তাওহীদের এই নিয়ামত তুমি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিও না। আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম করে জন্ম দিয়েছো, মুসলিম করে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছো এবং মুসলিম মুমিন করেই আমাদেরকে মৃত্যুদান করো। তো দোয়া সম্পর্কে এটা ছিল আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য। তিনটা পয়েন্ট আমি আপনার কাছে উল্লেখ করেছি। যারা চায় দোয়া কবুল হোক, তারা যেন দোয়া করতেই থাকে, সেজন্য এটা কখনো না ভাবে যে আমি তো আল্লাহর কাছে ডেকেছি, আল্লাহকে ডেকেছি, আল্লাহ তো আমার ডাকে শুনেনি, এমনটা যেন কেউ না বলে। অধিকাংশ মা বোনদের যাদের বিয়ে হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, তারা সব থেকে বেশি এই রোগে ভুগতেছে। প্রায় ফোন আসে, প্রায় কি এমন তদবির আছে যে করলে বিয়ে হবে? সুবহানাল্লাহ। তাদের প্রত্যেককে আমি শুধু একটা কথা বলতে চাই, বিয়ে না হওয়ার পেরেশানি যেটা, এটা অনেক সহজ বিয়ে হওয়ার পরের যে পেরেশানি থেকে। অনেক মা বোন আছে যারা বিয়ে হওয়ার পরে যে পেরেশানিতে ভুগতেছে, যে নির্যাতন বা কষ্টের শিকার হয়েছে, ওই কষ্টের চেয়ে সে তার বিয়ে হচ্ছে না, এটা আমার কাছে সহজ মনে হয়। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালার উপরে আপনাদেরকে ধৈর্য ধারণ করা উচিত। নিজে থেকে কোনো আবেগী কোনো ডিসিশন, কোনো ফয়সালা না নেওয়া উচিত। যেই সমস্ত যুবকরা কোনো একটা অল্প বেতনের চাকরি করতেছেন, এটা আপনার জন্য অনেক উত্তম। যদি এই অল্প বেতনের চাকরি করেও যদি আপনি ইবাদত গুজার হয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারতেছেন, দাড়ি রাখতে সমস্যা নাই, টাকনার নিচে টাকনার উপরে প্যান্ট পরতে সমস্যা নাই, এই চাকরিটা আপনার ওই দামি চাকরির থেকে উত্তম যেই চাকরিতে গেলে আপনার দাড়ি ফেলে দিতে হবে, যেই চাকরিতে গেলে আপনার স্মার্টনেসের নামে আপনার টাকনার নিচে কাপড় পরতে হবে, যেই চাকরি করলে আপনার নামাজ পড়ার সময় থাকবে না, ওটার চাইতে অনেক বেশি উত্তম আপনার এই অল্প বেতনের চাকরি। আল্লাহ যেন আমাদের যুবকদেরকে হালালের উপর বেঁচে থাকার তৌফিক দান করে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।